Hello guys, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু খুব ভালো আছি, আগের তুলনায় অনেক বেটার আছি। কদিন যা শরীর খারাপ গেল সে তুলনায় তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু একটা বিয়ে বাড়ি চলে গেছিলাম, সেই ব্লগগুলো কিন্তু তোমাদের সঙ্গে পরে পরে শেয়ার করে নেব। তো এই আগের ব্লগটা একটু বলে রেখে বলে দিই তোমাদেরকে, এই ব্লগটা কিন্তু থেকে গেছিলো, দেওয়া হয়নি। তো দেশি ইলিশের ঝাল, তো দেশি ইলিশ মাছ বলতে কে কে চেনে বলো তো? দেশি ইলিশ মাছ মানে কিন্তু সিলভার কাপ মাছ, অনেকেই খাও না, তবে এটা কিন্তু অনেক বড় সাইজের সিলভার কাপ ছিল, প্রায় আড়াই কিলো মাপের সিলভার কাপ ছিল কিন্তু। তো সেই সিলভার কাপের ঝাল আর তার সঙ্গে দেখো কুঁদরি আলু ভাজা হয়ে গেছে। তো কুঁদরি আলু ভাজা, তার সঙ্গে দেশি ইলিশের ঝাল। তো আমি কিন্তু মাছগুলো একটু বড় বড় সাইজেরই কেটে এনেছিলাম এবং মাছগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু ছ পিস মাছ রান্না হয়, কারণ দুবেলা রান্না একসঙ্গে হয়ে যায়, প্রতিদিন রান্না করা সম্ভবপর নয়, তাই দুবেলার মাছ কিন্তু একসঙ্গে রান্না করে নিই। তো তোমাদের কাদের কাদের এরকম হয় বলো তো? আমরা দেখো দুজনেই কাজ করি, আর মৌলির শরীরটা তো ভালো নেই তোমরা জানোই, তো মৌলিকে তো আর রান্না করতে নাই বলেছে, অনেকটা আগুনের সামনে যেতে কম কম যেতে বলেছে। তো যদিও বা সেটা রেস্ট্রিকশান এক বছরের ছিল, কিন্তু আমি ওকে খুবই সুস্থ রাখতে চাই, তাই ওকে কিন্তু আমি রান্নাঘরে বেশি যেতে দিই না। ও অন্য সব কাজগুলোই করে, কিন্তু আমি রান্নাটা ওকে কমই করতে দিই। তো দেখো মাছটা আমি ভেজে নিচ্ছিলাম, কারণ দেখো ও যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে ওর পেছনেই আমাকে টাইম দিতে হবে। তার থেকে আমি যেহেতু রান্নাটা করতেই পারি, তো আমি ওটা করে দিলাম, ও অন্য কাজগুলো করে দিল। দেখো একটা সংসারের ক্ষেত্রে দুজনেরই তো কোঅপারেশন দরকার হয় না, তবেই তো সংসারটা সুন্দর হতে পারে। তাই আমি রান্নাটা করে দিই, ও অন্য কাজগুলো করে দেয়। আর ও অন্য কাজগুলো যখন আমি যখন অন্য কাজগুলো কখনো করি, আমার রান্না করতে ভালো লাগে না, সেই দিনটা কিন্তু ও রান্না করে দেয়। আর তাছাড়া কিছু কিছু মেনু ও খুব ভালো করে, তো সেগুলো ওই রান্না করে, আমি তখন রান্না করি না, ওকে বলি ওকে রান্না করার জন্য। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো ভেজে নেওয়ার পর অবশ্যই মাছগুলোকে তুলে নেব। তো সব মাছগুলো দেখো তুলে নিচ্ছি, নেওয়ার পর কিন্তু দেশি ইলিশের ঝাল করে নেব। এটা কিন্তু একটু অন্য রকমের রেসিপি। তো এখানে কি করব, প্রথমে তেল দেব। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে তাতে কিন্তু একটু বড় বড় সাইজের পেঁয়াজ কাটা, সেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি কষানো হয়ে গেলে দেখো যে তেলটা আছে ওর মধ্যেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো একটুখানি কষানো হয়ে গেলে বা একটু একটু লাল হয়ে গেলে ওতে কিন্তু আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। মায়ের ঝাল কিন্তু অন্যরকম ছিল, আমার কিন্তু এই যে দেশি ইলিশের ঝাল, তো সেটা কিন্তু অন্যরকম, কারণ মা সর্ষে বাটাটা দিত কিন্তু লাস্টে, আর আমি কিন্তু সর্ষে বাটাটা দিয়েছি ফার্স্টে। তো এটা হচ্ছে দেশি ইলিশের ঝাল, আর মা যেটা করতো সেটা হচ্ছে ইলিশ মানে মাছের ঝাল বান্না। তো ঝাল বান্না আর ঝালটা কিন্তু আলাদা। দেখো আমি কিন্তু সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কা আর নুন। তো কখনো কখনো চিনি দেওয়া হয়, আমরা কিন্তু এখন চিনি একদমই ব্যবহার করছি না, কারণ বয়সটাও সবাই বাড়ছে আর সুগারের টেন্ডেন্সি দুজনেরই আছে, কারণ দুজনের ফ্যামিলিতেই সবাইয়ের সুগার আছে। ওই জন্য আমি কিন্তু সেই পরিমাণে কিন্তু চিনি এখন খাচ্ছি না, তাই চিনি দেবো না। দেখো হলুদ, লঙ্কা, নুন দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু একটু কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু ওর মধ্যে অবশ্যই একটু তেল ছেড়ে গেলে দিয়ে দেবো জল। জল দিয়ে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর তাতে কিন্তু একটু গ্রেভি গ্রেভি করবো না, এটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের করব, কারণ বেশি কিছু আর রসের তরকারি হয়নি, তো তার জন্য এটাই হবে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো তো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই সব সময় আমাকে সাপোর্ট করো আর কমেন্ট করে জানিও কি কি নতুন blog চাইছো এবং কেমন কেমন blog করলে তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমাদের আনন্দ দেওয়ার জন্য সেই সেই blog বানিয়ে দেবো এবং সেগুলো করার চেষ্টা করব। তো এইভাবেই আমার সাথে থেকো এবং মাছ রান্নাটা একবার ট্রাই করে দেখতেই পারো। সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো এবং সাথে থেকো। টাটা।